দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম Kazi Agro Farm YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো দর্শক, আপনারা জানেন আমাদের এই এখন চলতি বোরো বা ইরি মৌসুম চলে এসেছে। তো এখন এই মৌসুমে আপনারা কোন ধান চাষ করলে অধিক লাভবান হবেন, বিস্তারিত আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো। তো এই মৌসুমে সবচেয়ে উচ্চ ফলনশীল এবং অনেক বড় একটি সময় এই মৌসুমে আপনারা অধিক লাভবান হবেন যে ধানটি চাষ করে তার হচ্ছে প্রথমে যে জাতটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনার ইন্ডিয়ান রড মিনিকেট। এই যে হচ্ছে টাইগার ব্র্যান্ডের ইন্ডিয়ান রড মিনিকেট একটি 5 কেজির প্যাকেট, দেখতে পাচ্ছেন রড মিনিকেট লেখা রয়েছে। এটি হচ্ছে এই সুদর্শন সিডস কোম্পানির টাইগার ব্র্যান্ড। এটি আমাদের কাছে পাবেন আপনার 5 কেজি এবং 2 কেজির ভ্যারাইটি প্যাকেটে। তো এটি কিন্তু খুবই একটি ভালো জাত। এই জাত সম্পর্কে আসলে বলার কিছু নাই। প্রতি শতকে অন অ্যান এভারেজ 1 মণ করে ফলন পাবেন এবং যদি আপনারা ভালো মতো পরিচর্যা করতে পারেন 35 থেকে 38 মণ পর্যন্ত এই জাতটি ফলন দিতে পারে। এটি 2 কেজি এবং 5 কেজি প্যাকেট রয়েছে। প্রতি বিঘাতে আপনার 5 কেজি করে বীজ রয়েছে লাগে এবং এটির জীবনকাল হচ্ছে 145, 41 থেকে 45 দিন, মানে 28-এর সাথে আসবে। আর এই জাতটি হচ্ছে আপনার হচ্ছে যে অন্যান্য জাতের থেকে খুবই ভালো। আর গুছাপতি 3 থেকে 4টি করে চারা লাগে। এটি হচ্ছে আপনার টাইগার ব্র্যান্ডের। আর এর পাশাপাশি আরও একটি জাত রয়েছে আপনারা ইন্ডিয়ান পান পাতা কোম্পানির হচ্ছে এটা পান 804। এটিও ইন্ডিয়ান প্যাকেট, অরিজিনাল ইন্ডিয়ান, এটা ইম্পোর্ট হয়ে আসে। তো এই বীজটিও আমাদের কাছে পেয়ে যাবেন। বিঘা প্রতি 4 থেকে 5 কেজি বীজ লাগে। খুবই উচ্চ ফলনশীল এবং উচ্চ জাতের। আপনার যে কোনো একটি চুজ করতে পারেন, আমরা কুরিয়ারে এটি পাঠাতে পারি। আর এর পাশাপাশি রড মিনিকেটের আমাদের কাছে আপনারা অনেকে পাকিস্তানি রড মিনিকেট চান, সেটি আমাদের কাছে রয়েছে। সে জাতটি আপনাদেরকে আমরা দেখাই। এটি কল্পনা সিডসের ওরা বের করেছে। এটি 2 কেজির প্যাকেট, ইন্ডিয়ান আপনার হচ্ছে পাকিস্তানি রড মিনিকেট, দেখে যাচ্ছে এখানে লেখা রয়েছে পাকিস্তানি রড মিনিকেট। তো এই জাতীয় কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটি অনেক অধিক ফলনশীল, উচ্চ ফলনশীল জাতের ভিতরেও কিন্তু এটিও খুব অন্যতম। আপনারা এই জাতটিও আপনারা চাষ করতে পারেন। আসলে রড মিনিকেট নিয়ে আসলে নতুনভাবে বলার মতো কিছু নেই। বিগত বছরগুলোতে যারা নিয়েছেন তারা ব্যাপকভাবে নিচ্ছে এবং অনেক ভালো ফলন পেয়েছে। আর এই বছরে অলরেডি আমরা দেশের বিভিন্ন স্থানে পাঠানো শুরু হয়ে গেছে। আর আমরা পাইকারি এবং খুচরা দুইভাবে এই বীজটি পাঠিয়ে থাকি। আপনারা পাকিস্তানি রড মিনিকেট বা ইন্ডিয়ান রড মিনিকেট বলেন, পান পাতা বা কল্পনা সিডস অথবা আপনার টাইগার ব্যান্ড, সবগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এর পাশাপাশি আপনারা কিন্তু খাটো জাতের 28 ধানের ভিতরে যে জাতটি চাষ করতে পারেন, নিচে দেখি দেখা যাচ্ছে আমাদের প্যাকেট রয়েছে 10 কেজি প্যাকেট, বাবু 28 বলে যেটি, এটি খুবই উচ্চ ফলনশীল একটি জাত। মোটা ধানের ভিতরে সবচেয়ে ভালো। আপনার বিঘা প্রতি এটি 8 থেকে 10 কেজি বীজ লাগে। আপনার প্রতি বিঘাতে আপনারা আশা করি 30-35 মণ ফলন পাওয়া সম্ভব। এবং এই রোগ বালাই একদম নেই বললে চলে।
আর হচ্ছে ঝড় বৃষ্টি এটি খুবই সহনশীল, ভাত খেতে খুবই সুস্বাদু, ঝরঝরে। এটি আপনারা যারা চাষ করতে চান, চাষ খাবারের জন্য করতে পারেন এবং ধান বিক্রির জন্য আপনারা এই জাতটি চাষ করতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা খুবই আলোড়ন সৃষ্টিকারী একটি ধান নিয়ে কথা হলো, যেটি হচ্ছে ব্রিধান 108। যারা আপনারা দেখেছেন বিগত কয়েকদিন ধরে অনলাইনে ব্যাপক এই আলোড়ন সৃষ্টি করেছে, এটা হচ্ছে ব্রিধান 108, দেখতে পাচ্ছেন। এই ধানটিও কিন্তু আমাদের কাছে স্টকে রয়েছে। আপনারা কিন্তু এখন থেকে আমাদেরকে এটি অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার নিয়মটি বলে রাখি, আপনারা আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে এইটি অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য মিনিমাম কিছু অ্যাডভান্স করতে পারবে। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি অথবা হোম ডেলিভারির মাধ্যমে এই বীজগুলো আপনাদের ঠিকানায় পৌঁছে দিতে পারবো। তো এই হচ্ছে 108 ধান রয়েছে। আর হাইব্রিড ধানের ভিতরে হাইব্রিড যে ধান আপনারা চাষ করতে চান, হাইব্রিড ধানের ভিতরে রয়েছে এই যে এই দেখেন SL8 super, SL8 সুপারটি রয়েছে। এটিও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 1 কেজির প্যাকেট। এটি হাইব্রিড ধান, বিঘা প্রতি 2 কেজি ধান লাগে। এটি আসলে আমার বলা নিয়ে কিছু বলার জন্য কিছু নাই, এটা আপনারা জানেন অনেক ভালো এবং খুব চাহিদা সম্পন্ন একটি ধান। হাইব্রিড ধানের ভিতরে খুবই ভালো হাইব্রিড এটিও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন SL8 super. এটি বিঘা প্রতি 2 কেজি বীজ লাগে। আচ্ছা, তারপরে আমাদের কাছে আরো চিকন ধানের ভিতরে কিছু রয়েছে ব্রিধান 63, যেটি খুবই ভালো একটি জাত, ব্রিধান 63, এটিও আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন, এটা ব্রিধান 63 এবং ব্রিধান 50, ব্রিধান 63 এবং ব্রিধান 50, এই দুটি প্যাকেটই কিন্তু আমাদের কাছে রয়েছে। ব্রিধান 63 বা 50 দুটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, এটি কিন্তু অর্ডার করতে পারেন। আচ্ছা, আর এর পাশাপাশি রয়েছে একটি খুব সুপার মিনিকেট। আমি দেখাই আপনাদেরকে সুপার মিনিকেট, এটি 6 কেজির একটি প্যাকেট। এটিও কিন্তু যারা সুপার মিনিকেট চাষ করতে চান, সুপার মিনিকেটের খুবই চাহিদা। বীজটি খুবই রেয়ার একটি বীজ, যারা দুই অল্প করে লাগে, আমাদের স্টকে সবসময় থাকে না, যখন থাকে আমরা হয়তো চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। এই সুপার মিনিকেটটাও আপনারা চাষ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে সব ধরনের বীজ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ওটস বা জব ঘাসের বীজ রয়েছে, সুদান আপনার হচ্ছে জুই ঘাসের বীজ। এর পাশাপাশি আমাদের দেখতে পাচ্ছেন দোকানে সকল ধরনের প্রোডাক্ট রয়েছে। আমরা খুচরা এবং পাইকারি সারা বাংলাদেশ সবভাবে দিয়ে থাকি। আর যারা অর্ডার করতে চান, অর্ডার করার নিয়মটা একবার বলে রাখি। অর্ডার করা খুবই সিম্পল, অর্ডার করা খুবই সিম্পল। এটা হচ্ছে আমাদেরকে ফোন দিবেন আমাদের ডিসপ্লে দেখানো নাম্বারে, বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা আপনাদেরকে <clears throat> আপনাদের যে ঠিকানা দেবেন সেই ঠিকানায় আমরা এই বীজগুলো ক্যাশ অন ডেলিভারিতে, ছোটো ছোটো অর্ডার হলে হোম ডেলিভারি অথবা বড় অর্ডার হলে আপনার নিকটস্থ কুরিয়ার অফিস থেকে পয়েন্ট ডেলিভারি বা অফিস ডেলিভারি আপনারা গ্রহণ করতে পারবেন। তো যারা ভিডিওটি দেখছেন, যাদের এই বীজ লাগবে তারা আমাদের এই ডিসপ্লে দেখানো নাম্বারে ফোন করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে।